বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি যে আমল নিয়ে হাজির হয়েছি সেই আমলটি হচ্ছে দোয়ার আমল। এই দোয়ার আমলটি আপনারা যদি মনে বিশ্বাস নিয়ে করেন, আমি আশা করছি আমার যে ভাই ও আমার সম্মানিত বোনেরা কষ্টে আছেন, কষ্ট দূর হবে, জীবনের গোনাহ মাফ হবে। এমনকি এই ছোট্ট ও কার্যকর দোয়া দুইটি যদি আমল করেন, পাহাড় পরিমাণ ঋণ থাকলেও সেই ঋণ থেকে চিরমুক্তি দান করবেন রহিম রহমান আল্লাহ। আজকের আমলটি মনোযোগের সহিত শুনে এবং ভালোভাবে বুঝে আমলটি করবেন অনুরোধ। সম্মানিত ভাই ও আমার বোনেরা, জীবনে হয়তো অনেক আমল করেছেন, কিন্তু হয়তো কোনো প্রকার ফলাফল পাননি। আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি, আজকের এই সহিহ হাদিসের দোয়ার আমলটি করে দেখুন, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। চলুন আমলের আলোচনায় আসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে মসজিদ থেকে বের হওয়ার সময় গোনাহ থেকে ও রিজিক চেয়ে আল্লাহর কাছে এই দোয়াটি আমল করতে বলেছেন। দোয়াটি হচ্ছে, রব্বি গফিরলি জুনুবি ওয়া ফাতাহলি আবওয়া ফাদলিক। দোয়াটির অর্থ, হে আমার প্রভু, আপনি আমার সব পাপ ক্ষমা করুন এবং আমার জন্য আপনার রিজিকের দরজাগুলো খুলে দিন। তিরমিজি শরীফের হাদিস। এই দোয়াটি আমল করলে গোনাহ বা পাপ মাফ হবে এবং রিজিক বৃদ্ধি পাবে। এই দোয়াটি ফজর নামাজের পর তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। ভাই ও আমার বোনেরা, এখন আমি আরেকটি দোয়ার কথা বলবো, যে দোয়াটি সহি নিয়মে আমল করলে আমলকারী ঋণ থেকে চিরমুক্তি পাবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতেন যাতে তিনি ঋণে জড়িয়ে না পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ ও ঋণ থেকে পানাহা চাচ্ছি। এক প্রশ্নকারী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আপনি ঋণ থেকে বেশি পানাহা বা মুক্তি চান কেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তরে জবাব দিলেন, মানুষ ঋণগ্রস্ত হলে মিথ্যা বলে এবং ওয়াদা করলে ভঙ্গ করে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 2397। ঋণ থেকে মুক্তির দোয়াটি এখন আমি বলে দিচ্ছি। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুকলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন দালাই দাইনি ওয়া গলাবাতির রিজাল। দোয়াটির অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং 2893। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা এই দোয়াটি ফজর নামাজের পর তিনবার পাঠ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ মাত্র একবার পাঠ করবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে গুনাহ থেকে মুক্তি, রিজিক বৃদ্ধি ও ঋণ থেকে চিরমুক্তি দান করুন। এই দোয়া দুইটি বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।